হ্যালো বন্ধুরা, মিষ্টি দেবযানীস ব্লগে জানাই তোমাদেরকে নতুন করে আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও এখন খুব ভালো আছি। তো দেখো আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। এই দেখো ছেলেকে সকালবেলা আন্টি পড়াতে এসেছিলো, পড়িয়ে চলে গেছে। তো রোজকার ব্যাগটা রাত্রিবেলায় গুছিয়ে রাখা হয়, যেহেতু কালকে রাত্রিবেলা গুছিয়ে রাখা হয়নি সেহেতু আজকে ব্যাগটা গোছা গোছালো, ওই গোছায় ব্যাগ ওই গোছায়। তো আমি ওদিকে রান্না করছিলাম, কারণ ও তো টিফিন ভাত খেয়ে যাবে, সকালবেলাটা একটু তাড়াহুড়োই লাগে। আর যেহেতু এই কদিন গরমে ছুটি ছিল প্রায় অনেকগুলোই দিন। তো দেখো ড্রেস পরা তো হয়ে গেছে, বাবা দিয়ে আসবে। বাবার কাছে বায়না হচ্ছে আমাকে জুতো পরিয়ে দিতে হবে। সপ্তাহে পাঁচ দিন স্কুলের মধ্যে তিন দিনই বা চার দিন ওর বাবাই জুতোটা পরিয়ে দেয়। মানে ওর বাবা যদি ফ্রি থাকে, বাড়িতে থাকে সেই টাইমটা, তাহলে ওর বাবাই পরিয়ে দেয়। আর ওর ও এটাই খুব ভালোবাসে, মানে ছোটো থেকেই ওর বাবা ওকে জুতো পরিয়ে দেবে, তারপরে ও স্কুলে যাবে। তো যাই হোক, এই দিকটা আমি একটুখানি নিশ্চিন্ত হয়েছি যে একটা কাজ তো বাবার কাছে করে নেয়। তো আমিও এই সময়ের মধ্যে ওর বাবার গাড়িটা একটুখানি মুছে দিই, যেহেতু রোদ্রে অনেকক্ষণ থাকে সেই কারণে সিটটা গরম হয়ে যায়, ওই জন্য ভিজে ন্যাকড়া দিয়ে একটু মুছে দিই। আর এদিকে দেখো ও তো দুষ্টুমি করেই যাচ্ছে বাবার সাথে। ঘড়িতে তো বেশ অনেকটাই সময় হয়ে গেছে, যদি ওটা দশ মিনিট ফাস্ট আছে। তো যাই হোক দেখো এক পায়ে জুতো পরলো এতক্ষণ ধরে, মানে সমানে দুষ্টুমি করবে। আর এই দেখো ওকে আমি বলছি যে এগারোটা বাজে যায়, তাই ঘড়ির দিকে আবার তাকিয়ে নিচ্ছে। তো যাই হোক, হুম মোটামুটি হয়েছে।
মাত্র গুজে দাও পেছনে।
দে বোতলটা ধরে বসবি, আমি যে বলি যে বোতলটা পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, তুই শুনতে পাস না। হ্যাঁ খুব সুন্দর। টাটা, ঠাকুর নমস্কার করো, ঠাকুর নমস্কার কর। টাটা টাটা, জল খেয়ে নিবি। এই দেখো বন্ধুরা, মাছের ঝোল কিন্তু আমার শেষের পথে। আর একটা গোটা টমেটো দেখতে পাচ্ছ, ওই টমেটোটা আমার ঝোলে দিলে পরে খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমি তোমাদের সাথে বাকি রান্নাগুলো শেয়ার করে নিচ্ছি। এখানে মাছের ডিমের বড়া ভাজা রয়েছে, আর এটা হচ্ছে ডাল, ধনে পাতা দিয়ে ঝিঙে দিয়ে আজকে ডাল করেছি, জিরে ফোড়ন দিয়ে। আর এটা হচ্ছে লেবু কেটে রেখেছি, ঠিক আছে। আর এই যে এদিকে ভাত।
তো চলো এই দেখো এখন এই মাছের ঝোলটা নামাবো, নামিয়ে সুন্দর করে রাখবো। তারপরে এতগুলো বাসন রয়েছে, আর এই দেখো একদম মানে বিচ্ছিরি অবস্থা রয়েছে, বিচ্ছিরি। তো যাই হোক দেখো একদম ঝটাকসে একদম পরিষ্কার করে নিলাম সব রান্না বান্না সেরে। আর যেহেতু এই যে অপারেশনের পরে ভারী তুলতে আমাকে না করেছে, সেই জন্য গামলাটা ওখানে রেখেছিলাম, ওটা মাসি এসে বার করে নেবে। আর এইদিকে টেবিল টেবিলগুলো পরিষ্কার করে রেখেছি, আর বাসন টাসনগুলো জায়গায় তুলে দিয়েছি। এইবারে চলে এসেছি ঘরে। জাস্ট ঘরের বিছানাটার অবস্থাটা দেখো, মানে যেন যুদ্ধ করেছে, দুই ঘরের অবস্থা একদম বেহাল হয়ে রয়েছে। তো এইগুলোকে এখন ঝটপট করে পরিষ্কার করতে হবে। এই ঘরের চাদরটা ভাবছিলাম তুলবো, তো যাই হোক দেখা যাক কী করি। আর এই দেখো চাদর আর তুললাম না, এই ছোটো ঘরটা পরিষ্কার করে নিয়েছি, বইয়ের টেবিল জায়গায় রেখে দিয়েছি। আর এই দেখো এই যে বড় ঘরটাও একদম ঝাঁকাঝাঁক করে দিয়েছি, চাদর আর তুললাম না, এটাই ভালো করে পেতে দিলাম। ইচ্ছা আছে যে খাটটাকে কালকে একটুখানি ঘোরাবো, তো যাই হোক খাট আলমারিগুলো একটুখানি সরাবো, তোমাদের সাথে অবশ্যই সেগুলো শেয়ার করবো। আর এই দেখো আমার কিন্তু ঘর দুয়ার বারান্দা সব মোছা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখনো ভেজা আছে, ফ্যান চালিয়ে দিয়েছি, তো এগুলো শুকাক। স্নান করে চলে এসেছি মন্দিরে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে একটু সময় লাগবে পুজো দিতে। আর এই দেখো এখানে সব ঠাকুর ঠাকুরগুলো সুন্দর করে মুছে নিয়ে, যেহেতু সকালবেলায় আমার যা গোপাল গুরুদেবের চরণ তারপর সব ঠাকুরকে স্নান করিয়ে নেয়, সেই জন্য বেলাতে আর স্নানটা করাতে হয় না, ওইটা একটা বড় কাজ। আর কত ফুল দিয়ে দেখো সব ফুলগুলো সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। আর এই যে সব বাটা দিয়ে দিয়েছি। আর এই যে ঘরটা এখন বসালাম। আর ঘর বসানোর সময় নাকি উলু দিতে হয়। তো জানো তো বন্ধুরা, বিয়ের আগে থেকেই না আমার উলু দিতে খুব ভালো লাগতো, উলু দিতে শঙ্খ বাজাতে খুব ভালো লাগতো। তো যাই হোক বিয়ের আগে তো সেরকমভাবে আমার বাড়িতে পুজো আচ্চা হতো, কিন্তু আমাদের এই বাড়িতে কি বলতো মানে পূর্ণিমা পুজো বলো বা যত পুজো আছে সব পুজোই হয়। তো যাই হোক আমার খুব ভালো লাগে পুজো দিতে, কিন্তু সময় জন্য সব সময় এভাবে অনেকক্ষণ সময় ধরে ফুল গুছিয়ে পুজো দিয়ে ওঠা হয় না। আর সত্যি কথা বলতে এই সকালবেলার পুজোটা আমার যাই দেয়, যখন একটু অসুবিধা সুবিধা থাকে বা আমি ধরো আমার কাজ তাড়াতাড়ি হয়ে আসে তখন আমি দিয়ে দিই। যাই হোক এ দেখো আমি আমার ঘরেও চলে এসেছি। ঘরের গনুকেও একটুখানি ফুল দিয়ে দিয়েছি, সুন্দর করে ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, একটুখানি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই দেখো এখন কটা বাজে দেখতে পাচ্ছ? তো বন্ধুরা সকাল থেকে তো তোমাদের সামনে আজকে আসতেই পারিনি, আর এখন কটা বাজে তোমরা তো দেখতেই পারলে, যদিও দশ মিনিট ফার্স্ট আছে। তো ছেলের ছুটি হচ্ছে সাড়ে তিনটের সময়, তো যাওয়ার সময় দেখতে পেলে যে বাবা দিয়ে আসছে, তো ও বাবা এখনও ফেরেনি বাড়িতে। তো এখন বাবাকে ফোন করবো, ফোন করে জিজ্ঞাসা করবো যে কে যাবে আনতে। যদি ওর বাবা যায় তাহলে পরে ভালোই হবে, কারণ আমি পনেরো মিনিট পর প্রসাদ তুলবো, প্রসাদ তুলে তারপরে তোমার যদি ওর বাবা না যায় তাহলে আবার আমাকে ছুটতে হবে স্কুলে স্কুলে ছেলেকে আনতে। আর যদি ওর বাবা যায় তাহলে তো খুবই ভালো কথা, ছেলে সাড়ে তিনটের সময় ছুটি, দশ মিনিটের মধ্যে চলে আসবে। তো আসার পরে ওকে খাইয়ে দাইয়ে তো আমাকে খেয়ে নেবো জানো তো, কারণ আমার তো জানোই এখন এই অপারেশনের পরে টাইম টু টাইম খেতে হয়। তো আজকে তাও লেট হয়ে গেছে, আমি আড়াইটের মধ্যে খেয়ে নিই, বেশি বেলা করি না। তো যাই হোক আজকে একটু দেরি হয়ে গেছে, কি করা যাবে। তো প্রসাদটা তুলে নিয়ে আমি খেয়ে নেবো। যদি ওর বাবা বলে যে ওর বাবা যাবে তাহলে তো খুব ভালো কথা, আর যদি না যায় তাহলে খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরে আনতে যাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ঋদ্ধিমানকে মারছিল, উল্টে দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি হবে দেখে স্কুটি করে, সত্যি কথা।
সত্যি?
হ্যাঁ না
ঠিক আছে, আমি চালাবো। হয়েছে।
ওঠ। এটা কি এইভাবে যোগা করিয়েছে? এইভাবে করিয়েছে? কিভাবে করিয়েছে? এই এইভাবে করিয়েছে। আচ্ছা ঠিক আছে, বড় মাকে পাঠাবো এটা, ম্যামকে।
নাম্বার আছে।
হুম ম্যামকে আর স্কুলের নাম্বারে পাঠালেই বড় মা দেখতে পারবে।
আবার কোন দিক দিয়ে নাম্বার?
হুম তো চলো বন্ধুরা, ওকে ফ্রেশ করাই, খাওয়াই, আবার পড়া আছে সাতটা থেকে, তো খেয়ে দিয়ে একটু এক ঘন্টা মতন রেস্ট নেবে। তো সকালবেলা তো হোমওয়ার্ক করেই নিয়েছে, যার জন্য এখন একটুখানি রেস্ট নিতে পারবে। তো সাতটার সময় আবার ওর পড়া আছে। তো চলো একবার ওকে খাইয়ে দিয়ে একটুখানি রেস্ট নিই, তারপরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেজে গেছে ছটা দশের মতন। আর এই যে দেখো ছেলে বললাম না সাতটা দিয়ে পড়া আছে, আর চা করেছি। ও বাবা বললে এখন ও বাবা চা খাবে না, সেই জন্য আমার চাটা নিয়ে চলে এসেছি। আর ছেলেকে একটুখানি কমপ্লেন করে দিয়েছি। তো এখানে দুষ্টুমি করছে, বলছে যে আমি একটা বিস্কুটও খাবো না। এরকমই করে জানো তো, একটা বিস্কুটও খেতে চায় না, শুধু কমপ্লেন দিলে কমপ্লেনটা ঢকঢক করে খাবে, খেয়ে একটা বিস্কুটও খাবে না। সেই খেতে খেতে রাত্রি দশটা বেজে যায়।
বন্ধুরা, তো প্রায় অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সাড়ে সাতটায় ছেলে পড়তে গেছে, আর তারপর বাবা এসেছিলো, বাবাকে একটু চাটা করে দিলাম। তারপরে ওই বলেছিলাম না অনেকগুলো কাপড় জামা কেচেছিলাম, তো সেগুলো তুলে এনেছিলাম, ওগুলোকে ভাঁজ করলাম, ভাঁজ করে একটুখানি বসলাম, একটুখানি ফোন দেখছিলাম। তো যাই হোক, এখন বাজে সাড়ে নটা। এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ছেলেকে গেছে ওর বাবা আনতে, তো এলে পরে ওকে ভাত খাইয়ে দেবো। যেহেতু কালকে সকালে স্কুল আছে, আর এই আন্টির হোমওয়ার্কগুলো সকালবেলা করে রাখতে হয়, সেই জন্য সকাল সকালে উঠতে হয়। এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন আবার একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।